আচ্ছা, আমরা কিন্তু এখন প্যানেলটা ইউজ করে চলে আসলাম কিন্তু ট্রেনিং রাউন্ডে। আর এখানে আপনাদেরকে দেখাবো কতটুকু হেডশট লাগে। তো এখানে আমরা স্নাইপার, ডিজার্ট ইগল এবং কিনা স্নাইপার না ইএমপি ডিজার্ট ইগল নিলাম। দেখেন আমরা যদি এমপি ফোরটিতে মারি, দেখছেন হালকা করে মারলেই কিন্তু উপরের দিকে মারবেন, তাহলে কিন্তু হেডশটটা লাগবে। দেখেন হালকা করে আবার উপরের দিকে মারবেন, তাহলে কিন্তু হেডশট লাগবে। এমনটা যে বডি শট লাগবে না, বডি শট লাগবে, হেডশট লাগবে। হালকা করে উপরের দিকে মারলেই কিন্তু হেডশটটা লাগবে। দেখছেন যে কোনো গান দিয়ে আপনি হালকা করে মারবেন, উপরের দিকে হেডশট লাগবে। হালকা করে মারবেন এবং জুম সামনাসামনি দিয়ে এনিমি থাকে, জুম করলেও কিন্তু হেডশট লাগিয়ে যাবে। এটা হচ্ছে এমন প্যানেল, বুঝতে পারছেন? প্যানেলটা অ্যাপ্লাই করার ফলে আপনি হালকা করে একটু জুম দিবেন, হেডশট লাগবে এবং এম কিন্তু লাগিয়ে থাকবে আপনার মাথার সাথে। এম কিন্তু দেখছেন একদম নিচ পর্যন্ত কিন্তু লাগিয়ে রয়েছে। প্যানেলটা দেখতেই পাচ্ছেন জাস্ট কামাল ভাই। এটা হচ্ছে আপনি হেডশট মারবেন যে কোনো গানে, ইএমপিতে বলেন, এমপি ফোরটিতে বলেন, লং রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান, যে কোনো গান দিয়ে মারবেন হেডশট লাগবে। এটাতে কিন্তু আপনার I D ban, blacklist, suspend, matchmaking সমস্যা, হ্যাকার সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না। আর আমি কিন্তু মোবাইলে তেমন ভালো খেলতে পারি না, আমি কিন্তু পিসি প্লেয়ার। যারা কিন্তু মোবাইল দিয়ে খেলেন তারা কিন্তু ভালো মুভমেন্ট করলে ভালো হেডশট একটা মারতে পারবেন, আমি বলতে পারবো। অনেকে কিন্তু চিন্তা করে ভাই মেন আইডিতে আসলেই খেলতে পারবো ভাই। দেখেন এই জন্যই কিন্তু আমি মেন আইডিতে আপনাকে ইউজ করে দেখা দিলাম। আমার কিন্তু এটা ম্যাক্স আইডি।